দেশে দেশে সবার সাথে the news.
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত আজকের দ্য নিউজের সঙ্গে আছি আমি ওয়াসিফ পার্থ। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার বর্তমান অবস্থান কোথায় জানে না সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মামলায় সাবের হোসেনের জামিন, কারামুক্তিতে বাধা নেই। পদত্যাগ করলেন পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বর্তমানে কোথায় আছেন সে বিষয়ে অন্তর্বর্তী সরকারের কাছে কোনো তথ্য নেই। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মন্ত্রণালয়ে আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে খবর এসেছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত থেকে সংযুক্ত আরব আমিরাতে চলে গেছেন। এ বিষয়ে জানতে চাইলে তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, শেখ হাসিনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজ করেছি, সংযুক্ত আরব আমিরাতেও খোঁজ করেছি। কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বৈষম্য বিরোধী আন্দোলনকে ঘিরে রাজধানীর পল্টন থানার দুই মামলায় জামিন পেয়েছেন। এর আগে খিলগাঁও থানার ৪ মামলায় তার জামিন মঞ্জুর করেন আদালত। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Ziadur Rahman তার জামিন মঞ্জুর করেন। গ্রেপ্তার হওয়া সব মামলায় জামিন পাওয়ায় তার কারামুক্তিতে আর বাধা নেই। সরকারি কর্ম কমিশন পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন পদত্যাগ করেছেন। বিকেলে পিএসসির সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। পিএসসির একজন কর্মকর্তা গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আজ পিএসসির চেয়ারম্যান পদত্যাগ করেছেন। এমনকি দুজন সদস্য ছাড়া প্রতিষ্ঠানটির বেশিরভাগ সদস্য পদত্যাগ করেছেন বলে জানান তিনি। জানাবো বাণিজ্য সংবাদ। সাম্প্রতিক বন্যায় দেশের ১১টি জেলাসহ বেশ কয়েকটি এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহে নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। ট্যারিফ কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে আলু ও পেঁয়াজের উপর বিদ্যমান শুল্ক কর কমানো হয়। ওই সময় ডিমের উপর প্রযোজ্য শুল্ক প্রত্যাহারেরও সুপারিশ করা হয়েছিল। ডিম আমদানিতে বর্তমানে ৩৩% শুল্ক কর দিতে হয়। অন্যদিকে সাম্প্রতিক বন্যার কারণে পোলট্রি শিল্পের ক্ষতি হওয়ায় ডিমের দাম ডজন প্রতি বেড়ে ১৮০ থেকে ১৮৫ টাকা হয়েছে। ডিমের বাজার নিয়ন্ত্রণ তাই আবারও শুল্ক প্রত্যাহারের সুপারিশ করেছে ট্যারিফ কমিশন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। সব সমীক্ষা ভুল প্রমাণিত করে হরিয়ানায় ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে জেগে উঠল বিজেপি। উত্তর ভারতের এই রাজ্যে উপর্যুপরি তৃতীয়বার ক্ষমতাসীন থাকার রেকর্ড সৃষ্টি করল তারা। হরিয়ানায় সফল হলেও জম্মু কাশ্মীরে বিজেপি ব্যর্থ। ৫ বছর ধরে নানা চেষ্টা সত্ত্বেও সেখানে ক্ষমতায় আসতে পারল না কেন্দ্রের শাসক দল। মোদির কাশ্মীর নীতি কঠোরভাবে প্রত্যাখ্যাত হল। সেখানে ক্ষমতায় আসতে চলেছে ন্যাশনাল কনফারেন্স এসি, কংগ্রেস ও সিপিএম এর জোট।
আজকের খেলার খবর। সর্বশেষ টি-20 বিশ্বকাপ থেকেই আলোচনায় ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। অভিজ্ঞ এই টাইগার ক্রিকেটারের ব্যাটিংটা ঠিক টি-20 সুলভ নয় বলেও কম সমালোচনা হচ্ছিল না, যে কারণে ভারতের বিপক্ষে চলমান সিরিজের দলে তাকে দেখেও অনেকে অবাক হয়েছিলেন। এরই মধ্যে শোনা যাচ্ছিল ভারত সিরিজেই সংক্ষিপ্ত সংস্করণের ক্রিকেটকে বিদায় বলে দেবেন রিয়াদ। অবশেষে আজ দিল্লিতে ভারতের বিপক্ষে দ্বিতীয় টি-20 ম্যাচের আগের দিন ফরম্যাটটি থেকে অবসরের ঘোষণা দিলেন তিনি। এর আগে আন্তর্জাতিক টি-20তে মাহমুদুল্লাহর অভিষেক হয় 2007 সালের সেপ্টেম্বরে। এরপর এই ফরম্যাটে লাল সবুজের জার্সির প্রতিনিধিত্ব করেছেন 17 বছর। সবশেষ সংস্কৃতির খবর। সরকারি অনুদান দেওয়ার জন্য স্বচ্ছতা ও সর্বোচ্চ পেশাদারিত্বের সঙ্গে চলচ্চিত্র বাছাইয়ের কার্যক্রমের অংশ হিসেবে পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অনুদান কমিটি পুনর্গঠন করা হয়েছে। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলামকে সভাপতি করে মোট 10 জন সদস্যকে নিয়ে গঠিত করা হয় এই কমিটি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। কমিটির সদস্য সচিব হিসেবে আছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব। এছাড়া কমিটির অন্য সদস্যরা হলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব, বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের থিয়েটারের অ্যান্ড পারফরম্যান্স স্টাডিজ বিভাগের শিক্ষক ও অভিনেতা নির্দেশক ডক্টর আবুল বাশার মোহাম্মদ জিয়াউল হক তিতাস জিয়া, চলচ্চিত্র নির্মাতা ও প্রযোজক খান শারফুদ্দিন মোহাম্মদ আকরাম, চলচ্চিত্র নির্মাতা ও চিত্রনাট্যকার নার্গিস আখতার, রেইনবো চলচ্চিত্র সংসদের সভাপতি আহমেদ মুস্তফা জামাল, নির্মাতা ও সম্পাদক সামির আহমেদ, অভিনেত্রী জাকিয়া বারী মোমো। প্রজ্ঞাপনে জানানো হয়, পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অনুদান বাছাই কমিটির সুপারিশ ও পর্যালোচনাপূর্বক সরকারি অনুদান প্রদান নীতিমালা 2020 এর সংশোধিত আলোকে এই কমিটি 2024-25 অর্থবছরে অনুদান প্রদান বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। শেষ করছি দ্য নিউজ সংবাদ, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শেখ হাসিনার বর্তমান অবস্থান কোথায় জানে না সরকার, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। মামলায় সাবের হোসেনের জামিন, কারামুক্তিতে বাধা নেই। পদত্যাগ করলেন পিএসসির চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসাইন। এই ছিল আজকের দ্য নিউজে। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। তাছাড়া আমাদের নিউজ অনলাইনে দেখতে ভিজিট করুন thenews24.com। চোখ রাখুন দ্য নিউজের ফেসবুক পেজ ও YouTube চ্যানেলে। সঙ্গে থাকুন। শুভরাত্রি।
দেশে দেশে সবার সাথে দ্য নিউজ. দেশে দেশে সবার সাথে the news.